এটাই কি সৌদি আরব? হ্যাঁ, এটা Riyadh শহরের বুকে লুকিয়ে থাকা এক বিস্ময় Wadi Hanifah. এই জায়গাটা যেন শহরের বাইরে না গিয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার সুযোগ। গাছ, পানিতে মাছ আর পাখির মেলবন্ধন, এক কথায় প্রশান্তি। চলুন আমরা গিয়ে দেখি মাছকে খাবার দিচ্ছে। এখানে অনেক প্রজাতির মাছ পাওয়া যায়। এর ভিতরে হচ্ছে সবচেয়ে বেশি আছে তেলাপিয়া মাছ ও মাগুর মাছ। এই দুই প্রজাতির মাছ সবচেয়ে বেশি পাওয়া যায় এখানে। আপনিও চাইলে এই মাছের জন্য খাবার নিয়ে আসতে পারেন, যেমন শুকনো রুটি অথবা ব্রেড, এসব ধরনের খাবারগুলো আপনি চাইলে নিয়ে আসতে পারেন মাছের জন্য। অনেকেই এখানে আসে পিকনিক করতে, সাইকেল চালাতে। ব্যস্ত জীবনের মাঝে এমন কিছু মুহূর্ত খুবই দরকার, আর Wadi Hanifah হচ্ছে সেই জায়গা যেখানে আসলে আপনার মনটা জাস্ট রিফ্রেশ হয়ে যাবে। সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেক লোক, সন্ধ্যার টাইম হয়েছে, এখন আসতেছে ক্যাম্পিং করার জন্য। দেখেন এই যে একটা টিম আসছে, তারা ক্যাম্পিং করবে। এই যে জায়গাগুলো দেখছেন এগুলো হচ্ছে ক্যাম্পিং করার জায়গা, ওইখানে ক্যাম্পিং করবে। অনেকে আছে মাটিতে নিচেও ক্যাম্পিং করে, তো তারা এখানে পছন্দ হয় না তাদের, তারা যাচ্ছে এখন নিচে ক্যাম্পিং করবে, পানির কাছে গিয়ে ক্যাম্পিং করবে। তো সরকার সরকার দ্বারা নির্ধারিত কিছু জায়গা তারা করে দেয় এরকম ক্যাম্পিং করার জন্য। এই একটা ওই একটা দেখেন এখানে সিরিয়ালে লম্বা অনেকগুলো জায়গা ক্যাম্পিং করার জন্য। যেমন আমার পিছনে এটা দেখতেছেন, আর ওই যে লোকগুলো দেখছেন তারা যাচ্ছে ওইখানে একদম পানির লেকের কাছে গিয়ে তারা ক্যাম্পিং করবে। ওই যে লেক দেখতেছেন আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, ওই যে লেকটা, ওই লেকটার কাছে গিয়ে তারা ক্যাম্পিং করবে, ওই যে পানির ঝর্ণার পাশে গিয়ে।
যারা রিয়াদে থাকেন যারা রিয়াদে থাকেন তারা আসতে পারেন Wadi Hanifah-তে, একটা সুন্দর একটা জায়গা ক্যাম্পিং করার জন্য। এখানে আপনারা আসলে অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারবেন, অনেক সুন্দর একটা আবহাওয়া। এই গরমের সিজনে এত গরম, গরমের মধ্যে এখন কিন্তু এখানে অনেক ঠান্ডা আবহাওয়া। তো আজকে ভিডিওটা এতটুকুই রাখতেছি, আর বাড়াতে চাই না। যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার পেজে নতুন, আশা করি সবাই আমাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে এতটুকু চাওয়া, আমি এত কষ্ট করে ভিডিও বানাই যাতে আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন। তো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু নিয়ে। বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে।